আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to Khelarখবর। কী অবস্থা সবার? আশা করি সবাই বেশ ভালো আছেন। আজকে আমি ব্রাজিলের full back পজিশন নিয়ে কিছু কথা বলার ট্রাই করব। আসুন স্টার্ট করা যাক। দেখুন, বর্তমান ব্রাজিলের full back পজিশন বলতে রাইট ব্যাক এবং লেফট ব্যাক। রাইট ব্যাকে খুব বেশি সমস্যা না থাকলেও লেফট ব্যাকে কিন্তু এখনও ওই রকম সলিউশন বের হয়নি। দেখেন, কার্লো আনচেলত্তি রাইট ব্যাকে কাদেরকে ইউজ করতেছেন? ভ্যান্ডারসন, ওয়েসলি, পাওলো হেনরিক, তারপর আপনার বিতিনহো, দানিলো, অনেকেই তো ইউজ করলেন, বাট সবাই এই brasil দলের রাইট ব্যাকে খেলার মতো ফিটনেস বা ওই রকম অ্যাবিলিটি সবার নাই। এদের মধ্যে সব থেকে পারফেক্ট যেই লোকটা তিনি হচ্ছেন ভ্যান্ডারসন। তিনি অ্যাটাকিংয়ে যেমন, ডিফেন্সিভলিও তেমন ভালো ট্র্যাক ব্যাক করতে পারেন, ওভারল্যাপ করতে পারেন। সো ভ্যান্ডারসনের সাথে আরেকজন কে হবেন? এখানে আমার পছন্দ ওয়েসলি। যদিও ওয়েসলি অনেক বেশি ওভারল্যাপ করে ফেলেন, প্রপারলিভাবে নিচে নামতে পারেন না, বাট ওয়েসলি অত্যন্ত ভালো একটা রাইট ব্যাক, তাকে নিয়ে কাজ করলে তিনি ভালো করবেন। দেখেন, ভ্যান্ডারসনই তো আপনার হয়তো বা ফার্স্ট চয়েস রাইট ব্যাক হবে আপনার ওয়ার্ল্ড কাপে। দেন ওয়েসলিকে যদি আপনি লাস্টে 20-25 মিনিট ইউজ করেন, ওই 20-25 মিনিটের জন্য একটু অ্যাটাকিং দরকার আছে। অ্যান্ড আরেকজন প্লেয়ারের কথা আমি বলবো, পাওলো হেনরিক, brasil লিগের একজন প্লেয়ার, ব্রাজিলের হয়ে একটি গোলও করেছেন, নিয়মিতই ডাক পাচ্ছেন, লাস্ট দুইটা স্কোয়াডে ছিল। সো তাকে তৃতীয় নাম্বার ব্যাকআপ হিসেবে রাখা যেতে পারে, যদিও তিনটা রাইট ব্যাক মনে হয় না বিশ্বকাপ স্কোয়াডে যাবে। দেন আসি ব্রাজিলের left back position. Left back পজিশনে কার্লো আনচেলত্তি দায়িত্ব নেওয়ার কাদেরকে ডেকেছেন? Douglas Santos, Carlos Augusto, Alex Sandro, Caio Henrique, সর্বশেষ লুসিয়ানো জুবা। বাট এদের মধ্যে সব থেকে বড় লর্ড হচ্ছে আলেক্সান্দ্রো, তাকে আমি ফার্স্টেই দূরে সরিয়ে রাখি, তাকে আমি এই স্কোয়াডে আর যুক্ত করতে চাইছি না। বাকি যে চারজন আছে তার জনের মধ্যে লুসিয়ানো জোবাকে নিয়ে যদিও কাজ করেনি কার্লো আনচেলত্তি, বাট লুসিয়ানো জোবা হয়তো এখানে একটু পিছিয়ে গেছেন, যেহেতু ব্রাজিলের হয়ে ম্যাচ খেলেননি। বাকি তিনজনের কথা যে বললাম, Douglas Santos, Carlos Augusto, Caio Henrique, এই তিনজনকে নিয়ে যদি ভালো মতো কাজ করা যায় তাহলে I hope left back পজিশনটাও সমাধান হয়ে যাবে। এদের মধ্যে ডগলাস সান্তোসের পারফরমেন্স হয়তো আপনারা দেখেছেন, brasil দলেও তিনি দারুণ খেলেছেন, এবং কার্লোস আগুয়েস্তো একজন ভালো মানের লেফট ব্যাক, ইন্টার মিলানের হয়ে খেলতেছেন, পারফরমেন্স ভালো। এবং কায়ো হেনরিক brasil দলে কার্লো আনচেলত্তি আসার পর থেকে নিয়মিত ডাক পাচ্ছেন, তিনি হয়তো বা বিশ্বকাপের জন্য একটা রেডি প্রোডাক্ট হয়ে যাবেন। সো যদি কার্লো আনচেলত্তি তিনজনকেই রাখে তাহলে আমার মনে হয় এই তিনজনকে রাখা উচিত, আর যদি তিনজনকে না রাখে তাহলে আমার মনে হয় কার্লোস আগুয়েস্তো এবং কায়ো হেনরিককে ফার্স্ট চয়েস রেখে ডগলাস সান্তোসকে ব্যাকআপ হিসেবে রাখতে পারে। আমি ডগলাস সান্তোসকে একটু পিছিয়ে রাখলাম বয়সের খাতিরে, ডগলাস সান্তোসের বয়সটা তাদের তুলনায় একটু বেশি, এই জন্য। তাছাড়া ডগলাস সান্তোস অত্যন্ত ভালো একজন লেফট ব্যাক।
সো এদেরকে নিয়ে কাজ করলে I hope left back position এবং রাইট ব্যাক পজিশন সমাধান হয়ে যাবে। সো আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের ভিডিও ভালো লাগলে ফেসবুক থেকে ফলো করে পাশে থাকতে পারেন, ইউটিউব থেকে সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।